বাড়ছে পথ দুর্ঘটনা, মানছে না সেফ ড্রাইভ সেভ লাইফ। আর এ নিয়ে বিতর্ক সভা অনুষ্ঠিত। সুতি ট্রাফিক গার্ডের উদ্যোগে কাশিমনগর হাই স্কুলে সেভ ড্রাইভ সেভ লাইফ বিতর্ক সভা অনুষ্ঠিত হলো। আর এতে অংশগ্রহণ করলেন ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকেই। সেখানে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে যেমন সেভ ড্রাইভ সেভ লাইফের সমস্ত তাৎপর্য ব্যাখ্যা করা হলো, সেই সঙ্গে বিতর্ক সভাও করা হলো। মুর্শিদাবাদের সুতি ট্রাফিক গার্ডের উদ্যোগে কাশিমনগর হাই স্কুলে এক বিশেষ সচেতনতামূলক বিতর্ক সভার আয়োজন করা হয়। এই সভার মূল প্রতিপাদ্য বিষয় ছিল সেভ ড্রাইভ সেভ লাইফ, যেখানে ছাত্রছাত্রীদের মধ্যে সড়ক নিরাপত্তা নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতি ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার, যিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ট্রাফিক নিয়ম মেনে চলার গুরুত্ব বোঝান। তিনি দুর্ঘটনা রোধে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানান। কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক জুলফিকার আলী এই উদ্যোগের প্রশংসা করেন। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, নিরাপদ সড়ক গড়তে সবাইকে সচেতন হতে হবে। শুধু চালকদের নয়, পথচারীদেরও দায়িত্বশীল হতে হবে। তিনি শিক্ষার্থীদের ট্রাফিক আইন সম্পর্কে অবগত হওয়ার অনুরোধ করেন এবং সমাজের মধ্যে সেই বার্তা ছড়িয়ে দেওয়ার অনুরোধ করেন। এই বিতর্ক সভায় ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে অংশ নেয়। ট্রাফিক আইন সম্পর্কে তারা তাদের মতামত তুলে ধরেন। কিভাবে কম বয়স থেকে সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতন হওয়া উচিত, সেই বিষয়ে নিজেদের ভাবনা প্রকাশ করেন। অনুষ্ঠান শেষেই ট্রাফিক গার্ডের পক্ষ থেকে কিছু শিক্ষামূলক প্রচারপত্র, সড়ক নিরাপত্তা সংক্রান্ত বই বিতরণ করা হয়। নিরাপত্তা সংক্রান্ত বই বিতরণ করা হয়। উপস্থিত সকলেই উদ্যোগ সাধুবাদ জানান। এমন কর্মসূচি ভবিষ্যতে আয়োজনের দাবি তোলেন। সুতি ট্রাফিক গার্ডের এই উদ্যোগে নিঃসন্দেহে কাশিমনগর হাই স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে একটা নিরাপত্তার ইতিবাচক প্রভাব ফেলবে। সচেতনতার এমন প্রচেষ্টা যদি ধারাবাহিকভাবে পরিচালিত হয়, তাহলে ভবিষ্যতে দুর্ঘটনার হার অনেকাংশেই কমানো সম্ভব হবে।
ভুল হবে, সামান্য প্রতিযোগিতায়, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা সমাজকে, স্কুল তোমাদের লাইফ, স্কুলের ছেলে মেয়ে আমাদের মেন ভবিষ্যৎ, একটা বার্তা দিতে চাই। সেভ ড্রাইভ সেভ লাইফের হিসাবে একটা প্রোগ্রাম, কিন্তু এই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটার মধ্যে কিন্তু অনেক মানে লুকিয়ে আছে। এই প্রোগ্রামটা এমনই একটা প্রোগ্রাম, কেউ যদি সাধারণ চোখে একটা প্রোগ্রাম, কিন্তু একে যদি বিচার করতে যায়, তার এর মধ্যে দিয়ে বহুত একটা বৃহত্তর স্বার্থ, সমাজে যাতে উন্নতি হয়, সরকারের প্রকল্প, আমরাও চেষ্টা করছি, স্যারেরাও চেষ্টা করছে, যাতে কোনো রকম অঘটন না ঘটে। অঘটন না ঘটে মানে অঘটন বলতে কি, একটা হেলমেট না পরলে পরে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, মারা যেতে পারে। বাবা মা হয়তো 25 বছর ধরে সেটা মানুষ করছে খাইয়ে খাইয়ে, একটা 25 সেকেন্ডের ভুলে সে কিন্তু পুরো পরিবারটা নষ্ট হয়ে যাবে। সেটা আমি সবাইকে অনুরোধ করব, আরও অনেক কিছু আছে, বেশি দীর্ঘায়িত করব না। তো সবাইকে অনুরোধ করব কি যে নিজেরা হেলমেট পরবে, মদ খেয়ে কোনো সময় গাড়ি চালাবে না, বা গাড়ি চার চাকা চালানোর সময় সিট বেল্ট পরবে, মানে এই সমস্ত ছোটো ছোটো ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে।
পথ নিরাপত্তা বিষয়ক আলোচনা হচ্ছে এবং আমাদের এই সুতির ট্রাফিক ওসি তার একটা টিম, অন্যান্য অফিসাররা রয়েছেন, পুলিশ অফিসারেরা, সিভিক পুলিশরা রয়েছেন, আমাদের কয়েকজন জাজেস এসছেন। ছাত্রছাত্রীদের দিয়ে ওই হেলমেট পরার একটা বিষয়, পথ নিরাপত্তা বিষয়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হেলমেট পরা উচিত না উচিত নয়, এটা পক্ষে এবং বিপক্ষে এটা একটা আলোচনা সভা এবং বিতর্ক সভাই বলবো, এটা করা হয়েছিল আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে। এবং আমাদের লাইব্রেরি সেমিনার হলে এটা এক্ষুনি অনুষ্ঠিত হলো। তো আমাদের ওই যে পথ নিরাপত্তার বিষয়, সেটা সকলেই আমরা বলবো যে হেলমেট পরা উচিত সকলকে। এবং তার বিপক্ষে যারা বলতে পারছেন, অনেক কথা বলতে পারছেন, এখানে আমাদের ছাত্রছাত্রীরা দেখলাম যে বিপক্ষেও অনেক কথা বলল, এবং বিপক্ষে যারা বলতে পারলো তারা কোনো অনেক বড় উকিল হবে। সবচেয়ে বড় কথা, আজকের যে আলোচনাটা, হেলমেট পরা উচিত কি উচিত নয়, এ বিষয়ে পথ নিরাপত্তা বিষয়ক যে নির্দেশিকা আমাদের ট্রাফিক বিভাগের, সেটাকে স্কুলে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য, স্কুলে স্কুলে পৌঁছানো মানেই প্রত্যেকটি পরিবারে পরিবারে পৌঁছে দেওয়া, এইটা একটা মিশন হিসেবে কাজ করছে। তাই আমি স্বাগত জানিয়েছি এটাকে। এটা প্রতিযোগিতামূলক একটা প্রতিযোগিতা করেছেন এরা, অনুষ্ঠান করেছেন। এরপরে ব্লক স্তরে হবে, ব্লক স্তর থেকে মহকুমা, জেলা স্তরে এই প্রতিযোগিতা হবে। ছাত্রছাত্রীরা যেমন সাংস্কৃতিক দিক দিয়ে তারা শানিত হচ্ছে, তেমনি পথ নিরাপত্তা বিষয়ক জ্ঞানও তারা অর্জন করতে পারছে এবং আলোচনায় যারা উপস্থিত ছিলাম আমরা, আমরা নিজেরাও সমৃদ্ধ হয়েছি। কাশিমনগর হাই স্কুলের পরিবার থেকে আমাদের ছাত্রছাত্রী অংশগ্রহণকারী যারা, আয়োজক যারা এবং বিশেষ করে ট্রাফিক বিভাগ, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি headmaster, Kashimnagar high school, Mohammad Zulfikar Ali.